নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আলু ডাল দিয়ে একটা কচুরি করে দেখাবো, যেটা চাটেও কাজে লাগবে ভীষণভাবে, সেটাও দেখাবো এই জামাই ষষ্ঠীতে। মাছ মাংস তো খাওয়ার পর বিকেলে একটা ছোট্ট করে জলখাবার কিভাবে করবে সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো তাহলে বন্ধুরা দেখে নিই। দেখো প্রথমেই এখানে একটা বাটি মেজারমেন্ট করে নিয়েছি, বা তোমরা এক কাপ হিসাবেও নিতে পারো। 2 কাপ নিয়েছি, মানে 2 বাটি নিয়েছি ময়দা। তার মধ্যে একটু জোয়ান আর লবণ দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব ঠিক এই মতো। এবার দেখো কচুরি যাতে খুব মুচমুচে হয়, মচমচে মতন থাকে আর কি, তার জন্য যে বাটিতে মেজারমেন্ট করে ময়দা নিয়েছিলাম সেই বাটিতে 1/4 বাটি আর কি বোল ভর্তি করে জল নিয়েছি, আর 3 টেবিল চামচ, বড় বড় টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিক্স করে এই একটা ডো আমরা মেখে নেবো। কীভাবে মাখবো সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। খুন্তির সাহায্যে দেখো আমি ঠিক এই মতো করে নিয়েছিলাম। তো এইভাবে মাখলে খুব ভালো মুচমুচে হবে হচ্ছে কচুরিগুলো, ঠিক এই মতো। দেখো খুন্তির সাহায্যে প্রথমে মোটামুটি একটা ডো মতন তৈরি করে নিয়েছিলাম। তারপরে যে পাত্রে তেলটা রেখেছিলাম সেখান থেকে একটু তেল, মানে ধরো হাতে লাগানোর মতো নিয়ে না খুব ভালো করে ঠেসে নিতে হবে। 3-4 মিনিট ধরে কিন্তু এটা ঠেসতে হবে, একদম একটা স্মুথ do তৈরি করে নিতে হবে ঠিক এই মতো। দেখো ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে হাতে একটু তেল নিয়ে হ্যাঁ ওপর দিকে একটু লাগিয়ে দিলাম, মানে মোটামুটি পুরো ময়দাটাতেই লাগিয়ে দিলাম যাতে না শক্ত হয়ে যায়। দিয়ে চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রাখতে হবে, তাতে করে এটা ফুলেও যাবে, সফটও হয়ে যাবে। এরপর একটা চলো পুর তৈরি করে নেবো। তেল নিয়েছি, এখানে দেখো জিরে দিচ্ছি, আর একদম অন্যরকম পুরটা আমি কিন্তু তৈরি করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি চপড করে রাখা, আর আদাও তাই চপড করে রাখা। এর মধ্যে দিয়ে হালকা একটু মানে হালকাভাবে একটু ভেজে নেবো আর কি, একটু মানে সামান্য মিনিটের জন্য। হ্যাঁ নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো নারকোল কুড়ে রেখেছি, এর মধ্যে দিলাম নারকোল কোড়া। আর এখানে দেখো ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি দিচ্ছি, যাতে বেশ ভালো লাগবে, একটা স্বাদ আসবে কচুরি এরম স্টাফিংয়ে না, যেরকম কাটলেট ফাটলেট করলে আমরা একটু পুদিনা পাতা দিতে হয় না, একটা গন্ধটা অন্যরকম ছাড়ে, ঠিক এটাও এরকম হবে। গুঁড়ো মশলা দিচ্ছি একটু সামান্য, সেটা হচ্ছে হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ধনে জিরে গুঁড়ো দিয়েছি।
দিয়ে বেশ ভালো করে এরমভাবে একটুখানি মিশিয়ে ভালোভাবে একটুখানি কুক করে নিতে হবে আর কি, সামান্য একটুখানির জন্য মিশিয়ে নিলেই হবে এই মতো। এবার দেখো ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম, ওই 1/4 বাটি মতন, কাপ বলতে পারে 1 কাপ মতন, আর একটু হিং দিলাম, দিয়ে বেশ ভালো করে এই মশলাটার সাথে এটাকে কষে নিতে হবে ঠিক এই মতো। দেখো ছোলার ডালটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সেটাকে দুটো তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। একটু আলু সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে। হ্যাঁ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, বেশিক্ষণ লাগবে না, খুব ভালো করে যাতে মশলাটা আন্দাজ মতন লবণ দিয়ে দিতে হবে এতে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এইটাই কাজ, আর কিছু না। আর এটা মোটামুটি ঠান্ডা হলে তবেই পুরটা ভরবো, পুর নালে কিন্তু ফেটে যাবে। হ্যাঁ, তো ব্যাস ভালো করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে এটা একটু রেস্ট ঠান্ডা করে নিতে হবে, নর্মাল টেম্পারেচারে করে নিতে হবে ঠিক এই মতো। এবার চলো ময়দাটা আমার হয়ে গেছে, এখন ফুলেও গেছে, বেশ মানে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম সফট একটা ডো। হ্যাঁ, এইবারে এটাকে আমি লেচি কেটে নেব। একটু আমরা আর মানে পরোটা বা রুটি করার যে লেচি তার থেকে একটু বড় করো, তাতে না বেশ ভালো হবে আর কি। হ্যাঁ, তো দেখো এরমভাবে সমান করে লেচিগুলো কেটে নিয়ে হাতে যেরকম আমরা লেচি মানে গোল পাকিয়ে নিই সেই মতন করে নিলাম। করে নিয়ে এরপরে এটাকে বেলে আমি পুরটাকে ভরবো। সম্পূর্ণ এরকমভাবে করে নিলাম লেচিটাকে। তো সম্পূর্ণ লেচিগুলো আগে করে নিলাম, তারপরে দেখো এটা আমার ঠান্ডা হয়ে গেছে পুরটা। হ্যাঁ, তো আমি এখানে এবার একটু ময়দা স্প্রিঙ্কল করে দিলাম, একটু দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে এটা না হালকা একটু লুচির মতন বেলে নেবো, একটু মোটা থাকবে কিন্তু, একদম পাতলা ফিনফিনে হবে না। হ্যাঁ, ঠিক এই মতন করে বেলে নিচ্ছি। দেখো যেহেতু আমি লেচিটা বড় করেছি একটু, তাই জন্য একটু বেলে নিচ্ছি। বেলে নিলে ভালোই হবে, সুবিধা হবে আর কি করতে, যেটা আমি করতে চাইছি সেটাই হবে। তো দেখো পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটা এর মধ্যে বেশ একটু বেশি মাত্রাতেই দিলাম, 2 চামচ মতন ভর্তি ভর্তি ধরো, টেবিল চামচ আর কি। দিয়ে একটু হাতে ময়দা নিয়ে না সাইড থেকে একটু টেনে টেনে পাতলা করে করে পুরো মানে এটাকে কভার করে নিতে হবে, মানে পুরো মুড়ে মুড়ে নিয়ে তারপরে হাতে যেরকম লেচির মতন হয় এটা। এরপরে কিন্তু আর বেলবো না, তাহলে ফেটে যাবে। হ্যাঁ, ওই এবার হাত দিয়ে এটাকে মোটামুটি একটু চেপে চেপে হাত দিয়ে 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 একটু যদি প্রয়োজন হয় আর মানে ময়দা ছড়িয়ে এই মতন, এই দেখো হাত দিয়ে এরম চেপে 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 করে নিয়ে একটু মানে ছড়িয়ে নিতে হবে আর কি। আর ভেতরে যে পুরটা আছে সেটাও তো একটু যাতে ছড়িয়ে যায় সেই মতন হাত দিয়ে চেপে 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 দিয়ে এই মতন করে নিতে হবে। ব্যাস রেডি হয়ে যাবে। মোটামুটি যদি মনে করো এরকম বেরিয়ে যাচ্ছে, একটু ফাঁকা লাগছে, একটু হাত দিয়ে দিয়ে চেপে দেবে তাহলেই হবে।
দেখো এই মতন আমি প্রত্যেকটা লেচি একটুখানি একটা থালার মধ্যে একটু ময়দা একটু ছড়িয়ে দিয়ে রাখলাম, নাহলে চেপে যেতে পারে অনেক সময় থাকতে থাকতে আর কি। অনেকক্ষণ তো পুরো সম্পূর্ণ আমি আগে করে নিয়েছি, তারপর করেছি হচ্ছে ভেজেছি, ভাজার কাজে গিয়েছি, সেটাই সুবিধা হয়, তাই না? তো দেখো এই মতন আবারও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো কড়াইতে তেল নিয়েছি, একদম ডুবন্ত তেল না, হাফ ডুবে আছে, হাফ কিন্তু ওপরে উঠে মানে দেখাই যাচ্ছে। এবার মানে আমি মানে খুন্তি হোক ছান্তা হোক যাই হোক সাহায্যে না যে তেলটা একটু এরকমভাবে দিয়ে দিয়ে দিলে কী হবে, ওপর থেকে ফেটে যাবে না চট করে, কারণ নিচেটা তাপ লাগছে, মিডিয়াম ফ্লেমে ভাজবো, এটা তাপ লাগছে, আর ওপরটা কী হবে বলো তো, ফেটে ফেটে যেতে পারে গরমের তাপে আর কি। এই মতন ওলট পালট করে বাদামি রং করে একদম মুচমুচে করে ভেজে তুলে ফেলতে হবে, ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের আলু ডালের কচুরি রেসিপি। দেখো এই মতন সম্পূর্ণ যে কটা লেচি ছিল সব আমি এইভাবে ভেজে তুলে রাখলাম। মানে বেশি তেলও কিন্তু আমার টান মানে অনেকটা যে সোক করে গেছে তা না। আর দুটো কাঁচা লঙ্কা আর কি একটু ভেজে নিয়েছিলাম, নিয়ে সার্ভ করে দাও। আচ্ছা এরপরে আরও একটা কথায় আসি, এরম তো কচুরি বা সস টস দিয়ে খাওয়া যেতেই পারে, কোনো অসুবিধা নেই। অসাধারণ খেতে হয়েছিল, আর তোমরা এটা বাড়িতে করে দেখতে পারো। আর দেখো তারপরে আমি একটা চাট তৈরি করে নিয়েছিলাম। বিকেলবেলা যদি জামাই ষষ্ঠীতে সব রকম খাওয়ার পর বিকেলবেলা যদি সামান্য একটু খিদে পায়, এই ধরনের একটা করে নিতেই পারো চাট। ওইটাকেই ভেঙে ভেঙে দিয়েছিলাম। আর কারণ কি অনেক সময় হেভি খাবার হয়। আচ্ছা আমার চ্যানেলে কিন্তু চিকেন মাটনের রেসিপি ভীষণভাবে দেয়া আছে, প্রচুর দেয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। দেখো কচুরিগুলো এই মতন ভেঙে নিয়েছিলাম, এরপরে দই ফেটিয়ে তার মধ্যে হচ্ছে নুন, চিনি আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। দিয়ে এবারে ভর্তি করে বেশ ঠান্ডা দই এর ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। এই মতন বেশ ভালো লাগে খেতে এই সময়। আর দেখো এখানে ওপর থেকে দিলাম তেঁতুলের মিষ্টি চাটনি আর ধনে পাতার সবুজ চাটনি এর মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। অসাধারণ খেতে লাগে। আর তোমরা যদি এই চাটনিগুলো মানে করতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা দেখতে পারো। আর কাঁচা লঙ্কা ভাজা এর উপরে দিয়ে দিয়েছিলাম। ওয়াও, দারুণ লাগবে খেতে। এই জামাই ষষ্ঠীতে দুপুরবেলা ভরপেট নানা রকম খাবার খাওয়ার পর বিকেলবেলা জলখাবার এটা খাওয়া যেতেই পারে। কেমন লাগলো আজকের রেসিপি? তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.